ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আজ আমি চলে এসেছি। দেখেন রিসর্টের নাম দেখুন, এখানে লেখা আছে দেখেন, হ্যাঁ, নীলাম্বরী রিসর্ট অ্যান্ড নীলাম্বরীতে আপনাদেরকে স্বাগত।
উঠবে কিনা?
প্রিয় দর্শক, আপনারা ভ্রমণ করবেন, মাঝে মাঝে ভ্রমণ করা ভালো। ভ্রমণ করলে মন মানসিকতা ভালো থাকে, হ্যাঁ, খুব ভালো লাগবে, খুব সুন্দর ভ্রমণ করবেন আপনারা মাঝে মাঝে। তো ভ্রমণ করবেন, ঘুরবেন, বসাল নিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরবেন, খুবই ভালো লাগবে। কিন্তু কখনো কিন্তু প্রেম করবেন না, ঠিক আছে প্রিয় দর্শক? কখনো প্রেম করতে যাবেন না, কারণ প্রেম করলে না, প্রেম করার চাইতে মানে জলাতঙ্ক, কুত্তার কামড় খেয়ে জলাতঙ্ক রোগ হওয়া ভালো, তাও প্রেম করা ভালো না।
খাবে নাকি? হুম।
হ্যাঁ, প্রেম করার চাইতে একটা কুত্তা পুষবেন, তা আপনার পা চাটবে। আর না হলে একটি মুরগি পুষবেন, মুরগি কিন্তু রেগুলার ডিম দেবে, বাস, আর সেই ডিম বিক্রি করবেন, খাবেন, অনেক মজা, খুব ভালো, সুন্দর, কত ফাইন লোক, ফাইন লাগছে।
এই খানা নাকি?
বসবেন।
ময়নার মায়ে কান্দন করন ময়নার গলায় ধরিয়া, ময়নার মায়ে কান্দন করন ময়নার গলায় ধরিয়া, তোমারে যে বিয়া দিয়া তামুকে মন করিয়া, তোমারে যে বিয়া দিয়া তামুকে মন করিয়া, আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া।
যাই হোক, সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা দেখলেন নীলাম্বরী রিসর্টে, হ্যাঁ নীলাম্বরী রিসর্ট। এটি নীলাম্বরী রিসর্ট হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র একটু উত্তর দিকে, বিআরটিসি অফিস থেকে আপনি দশ মিনিট অটো নিয়ে গেলেই আপনি চলে যেতে পারবেন। অথবা চৌরাস্তা থেকে আপনি যদি বলেন যে নীলাম্বরী রিসর্টে যাবেন, তাহলে একশো টাকা অটো ভাড়া দিয়ে আপনি ডাইরেক্ট গেটে চলে যেতে পারবেন। আর যদি আপনি মনে করেন না বিশ টাকায় যাবেন, তাহলে চৌরাস্তা থেকে আপনি বিআরটিসি মোড়ে যাবেন দশ টাকায়, ওখান থেকে দশ টাকায় আপনি চলে যাবেন নীলাম্বরী রিসর্ট। আর এর মূল ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর সবসময় একটা জিনিস মনে রাখবেন ভিউয়ার্স, পৃথিবীতে জীবন কারোর জন্য কিন্তু থেমে থাকে না। জীবন চলার পথে অনেক কিছু হবে, অনেক উত্থান পত্তন হবে, জীবনে অনেক কিছু হারিয়ে যাবে, অনেক কিছু ফিরে আসবে। তো সবসময় নিজেকে ভালোবাসবেন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি যত্ন করুন, খেয়াল করুন। আর সবাই ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। টুং টুং। খোদা হাফেজ।